আসসালামু আলাইকুম। আজকে দেখাবো লেডিস স্যান্ডেল। এটার কালার দুইটা দুইটাই কালার দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। তো ডিজাইনগুলো দেখেন, মডেলগুলো দেখেন, কালারগুলো দেখেন। টোটাল এই টাইপের আরও অনেক পণ্য আছে, তো আমার অন্য ভিডিওতে দেখতে পাবেন। এই টাইপের অনেক পণ্য আছে, চাইলে অন্য ভিডিওগুলো দেখতে পারেন। এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, ডেলিভারি চার্জটা আগে নেওয়া হয়। তো এগুলো শুধু অনলাইনে সেল করা হয়। এটা কালার দুইটা দুইটা কালার দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। প্রোডাক্টগুলো অনেক সফটের মধ্যে এবং কি রিজনেবল প্রাইসের মধ্যে। এর আগে দেখাইছি হাই প্রাইসের মধ্যে, এগুলো রিজনেবল প্রাইসের মধ্যে। তো এই প্রোডাক্টগুলো সবসময় আমরা হাতে পাই না, যখন হাতে পাই তখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। সবসময় ব্যতিক্রম কিছু পণ্য আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। তো এই কালারটা দেখেন, সিলভারের মধ্যে ব্ল্যাক কন্ট্রাস্ট, খুবই সুন্দর ইউনিক ডিফারেন্স এবং সোলগুলো খুবই আরামদায়ক সোল। তো সব কিছুর সাথে পরা যাবে। এগুলো দুই ইঞ্চি হিলের মধ্যে টোটালি ইউনিক প্রোডাক্ট। তো এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান, এগুলো সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত সাইজ হয়। তো অর্ডার করতে পারেন। স্ক্রিনে আমার ফোন নম্বর দেওয়া থাকবে এবং ডিটেলসে ফোন নম্বর দেওয়া থাকবে। ওই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো তাছাড়াও বিভিন্ন ধরনের কালেকশন আছে, চাইলে আমার ভিডিওগুলো দেখতে পারেন। চাই যদি ভিডিওগুলো ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন যে আপনারা কী টাইপের পণ্য চান, ওই টাইপের পণ্যগুলো দেখানোর চেষ্টা করব। তো সবসময় ব্যতিক্রম কিছু পণ্য নিয়ে আসি আপনাদের জন্য। তো আপনারা যে টাইপের পণ্য চান ওই টাইপের পণ্যগুলো দেওয়ার চেষ্টা করি। তো আপনাদের মতামতটা অবশ্যই বিশেষ দরকার, তো আপনাদের মতামতটা জানাবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। তো নতুন ভিডিওর জন্য অপেক্ষা করেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।